বাংলা সিনেমার একজন কিংবদন্তি মানুষকে হারিয়েছে চলচ্চিত্রপ্রেমী মানুষরা, ইলিয়াস জাভেদ, যার নামের সাথে আজিজ রেজার নাম জড়িত, আমির হোসেন বাবু, ওরে আল্লাহ রে আল্লাহ।
ওনার নাম নেওয়ার আগে ১৪ বার সালাম করি। উনি এবং আমির হোসেন বাবু ভাই, ওনাদের সঙ্গে এই বাংলার ইতিহাসে কারোর সাথে তুলনা করা যাবে না। জাভেদ ভাইয়ের নামের উপরে হাততালি দিত। জাভেদ ভাই ডান্স ডিরেক্টর অ্যান্ড হিরো, মালকা বানু, নিশান, কি ছবি ছিল তাদের। সেই ছবির নৃত্য পরিচালক ছিলেন জাভেদ ভাই।
নরম গরম।
নরম গরম। আমার ওস্তাদ লুকায় লুকায়া ওনার কম্পোজিশন দেখত। জাভেদ ভাইকে এফডিসিতে নেওয়ার পক্ষপাতিত্ব ছিলেন না বাবি, কারণ এমন একটি ব্যক্তি, যে ব্যক্তিটি জাতীয় পুরস্কার পাওয়া না, আজীবন সম্মাননা পাওয়ার কয়েক, মানে জাতীয় পুরস্কার কয়েকবার পাওয়ার কথা ছিল, কিন্তু উনি জাতীয় পুরস্কার পাননি, আজীবন সম্মাননাও পাননি। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক, অনেক বেদনা, অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি। তো বাবি বলেছিল যে না, এফডিসিতে যেতে দিব না, কিন্তু মিশা সওদাগর এমনই একজন ব্যক্তি, মিশা সওদাগর সত্যি মানে একজন হৃদয় দায়িত্বশীল সংগঠক এবং মানুষকে কিভাবে কনভিন্স করতে হয়, মানুষকে কিভাবে ভালোবাসা দিয়ে তার কাছ থেকে আদায় করতে হয়, সেটা মিশা সওদাগর দেখিয়েছে।
দায়িত্বশীল সংগঠক। মানে শিল্পী
ডলি বাবি, শিল্পী মান। সেই ডলি বাবিকে বুঝাইয়ে, মা ডেকে, কত রকমভাবে তারপরে 4টার সময় ডিসিশন নেওয়া হয়েছে যে 5টার সময় জাভেদ ভাইকে ঠিকই এফডিসিতে নেওয়া হবে। তখন মিশা সওদাগর 5 মিনিটের মধ্যে সবাইকে টেলিফোন করে ইনভাইট করলো। এফডিসিতে 1 ঘন্টার মধ্যে এত মানুষ, এত মানুষ! আল্লাহই তো ওনাকে বড় বানিয়েছেন। আর ওনাকে যদি মনে না করি, আমি তো একটা অমানুষ, আমি তো ওনার সামনে শিশু বাচ্চা। আমি কিন্তু আগেই বলেছি, একটি চুলকে 1000 ভাগ করলে এক ভাগের সমানও আমি না। জাভেদ ভাই, বাবু ভাই যত উঁচু মানের একজন মানুষ, উঁচু মানের একজন ডান্স ডিরেক্টর, কোরিওগ্রাফার এবং হিরো।
আপনি কিছু না।
আমি কিছু না ওনাদের কাছে। আমি আমার জায়গায় ছোটোখাটো একজন মানুষ, কিন্তু জাভেদ ভাই, বাবু ভাইয়ের সঙ্গে তুলনা করলে আমার খুচরা পাপ হবে, অনেক বড় পাপ হবে। মাই গডনেস, জাভেদ ভাই, বাবু ভাইয়ের সঙ্গে তো তুলনা করার প্রশ্নই আসে না। ওনারা অনেক উঁচু মাপের, অনেক বড় মাপের মানুষ।
একটা স্মৃতি বলবেন।
জাভেদ সাহেবের সাথে কাজ করতে গিয়ে?
আমার বোনকে জাভেদ ভাই অনেক আদর করতেন। আজিজ ভাই, আজিজুর রহমান বুলি, আজিজুর রহমান ভাই, মিতা দা, মিতা ঘোষ এবং অশোক ঘোষ, ওনাদের কাজ করেছি। তখন আজিজ ভাইয়ের ম্যাক্সিমাম ছবিতে জাভেদ ভাই কাজ করতো। একটি ছবিতে ছিল, কি ছবিটার নাম জানি, জাভেদ ভাই বসে আছে, সেই ছবির ডান্স ডিরেক্টর আমি। জাভেদ ভাই যেখানে উপস্থিত সেই ছবির ডান্স ডিরেক্টর আমি, সেই পরিচালক হলেন আজিজুর রহমান ভাই। সমাধান নায়িকা ছিল জিনাত।
নায়িকা ছিল কে বলেন, নাম বলে দিন। আচ্ছা,
হ্যাঁ, তো যা আলমগীর পিকচার্সের ছবি, আলমগীর ভাই বললো এই গান তুমি করবা। তো কাঞ্চনমালা না যেন কি জানো, তো সেই গান যখন, এবং রুজিনা আপার গানও করেছি, জাভেদ ভাই হিরো, আমি ডান্স ডিরেক্টর। তখন আমার হাত পা কাঁপতে ছিল। তখন আজিজ ভাই, জাভেদ ভাই উঠে এসে বলল কাঁধে হাত দিয়ে, বেটা ভয় পাচ্ছ কেন? একদিন তো আমাদেরকে এই জায়গা ছেড়ে দিতেই হবে। তুমি আমার বড় বেটা, তুমি আমার গান করছো, এটা তো আমার অনেক সৌভাগ্য। আমি দেখছি তুমি করো, যদি ভুল হয় আমি ধরিয়ে দিব তোমাকে। কিন্তু বসে বসে তালি দিচ্ছেন, শটে শটে তালি দিচ্ছেন, প্রশংসা করছেন। উনি যেন আমাকে উৎসাহ দিচ্ছেন, আমাকে বড় করছেন, এবং আমি যেন একজন নৃত্য পরিচালক হব এবং ওনাদের একটু ধারে কাছে যেতে পারবো, ঘিসতে পারবো, তখন উনি বুঝতে পেরেছিলেন। গান শেষে উনি বলেছিলেন মাথায় হাত দিয়ে, আজিজ তুমিও একদিন খুব ভালো ডান্স ডিরেক্টর হবে, একজন বড় ডান্স ডিরেক্টর হবে। আমি হতে পেরেছি কিনা আমি জানি না, তবে ওস্তাদকে আমার মনে পড়ে সেই দোয়া, ভালোবাসা।
নায়ক ছিল কে জিনাদের সাথে সাত্তার।
সাত্তার আর রাজদরবারে বসা ছিলেন ওস্তাদ, শীষ মহল ওরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
রুজিনা আপাও ছিলেন, দুইটা গান করেছি, হ্যাঁ দুইটা গান করেছি, একটা রুজিনা আপার এবং একটা জিনাতের।
রুজিনা আপনার শীষমহল, ঠিক আছে, জিনাতে, হ্যাঁ
তখন তো জিনাত কন্ট্যাক্ট ছিল আলমগীর পিকচার্সের ব্যানারে রুজিনা আপা।
ঠিক আছে, ওইটি
তো সেই ছবি, আমি জাভেদ ভাই বসে আছে, আমি কাজ করছি,
শীষমহল আজিজুর রহমানের।
শীষমহল বোধ হয়, হ্যাঁ। ওই যে আমার মনে পড়ার, আমার জাভেদ ভাইয়ের প্রতি যে সম্মান শ্রদ্ধা, তখন আব্বু মনি, হ্যাঁ রুজিনা আপা, এই যে স্টেজে ফ্লোরে গাচ্ছে, সাদা ড্রেস পরা, হ্যাঁ।
এই গানটা ছিল রুজিনা আপার, ইয়ের মধ্যে গাচ্ছে একটা ফ্লোরে, হ্যাঁ সাদা ড্রেস পরা।
পরবর্তীতে যখন আমি ডান্স ডিরেক্টর হলাম, আমি ডান্স ডিরেকশন দিয়েছি ৭৯ থেকে। ৭৯ থেকে যখন আমি ডান্স ডিরেকশন দিলাম, তখন আমি, বাবু ভাই, জাভেদ ভাই, এই আলম ভাই, এই চারজনই ছিলেন আমার নৃত্য পরিচালক। তখন জাভেদ ভাইয়ের এক অ্যাসিস্ট্যান্ট ছিল চান এবং শিলা মমতাজ, আমরা এই কয়েকজন জুনিয়র ছিলাম। তখন আমার গান শুনলে, আমার কোরিওগ্রাফি যখন আমি করতাম, তখন জাভেদ ভাই আমার সেটে যাইত, বড় বেটা ক্যাসে হতুম, ক্যাসে হতুম, আমাকে জাভেদ ভাই বড় বেটা হিসাবে ডাকতো। জাভেদ ভাই যখন অসুস্থ, জাভেদ ভাই যখন উত্তরায় আছে, কয়েকদিন পরপরই জাভেদ ভাইয়ের সঙ্গে আমার দেখা হতো, আমরা যেতাম, ডলি বাবি আমাদের, আমি মা বলি, ডলি মা বলি, আমি বাবা বলতাম, উনি আমাকে বড় ছেলে বলতেন, বড় বেটা বলতেন, নো বড় ছেলে নয়, বড় বেটা। আমাকে এবং ইউসুফকে অনেক ভালোবাসতেন জাভেদ ভাই, অঞ্জনা আপা।
তো সেই মানুষটিকে আমরা হারিয়েছি। আমি সকাল থেকেই মাটির দেওয়া পর্যন্ত, কবরস্থান থেকে যখন আমরা যে যার স্থানে চলে গিয়েছি ততক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলাম। এবং উনি এত সুন্দরভাবে এত সুন্দর একটি কবর পেয়েছেন, জান্নাতুল ফেরদৌস যেন আল্লাহ দান করেন। ওনার মাটিটা ছিলেন জর্জরা এবং এই চাঁদের মধ্যে উনি মারা গেছেন 21শে জানুয়ারি। তো সামনে রোজা, শবে বরাত, আল্লাহর অশেষ রহমত আছে ওনার উপরে। এবং উনি কখনোই, আমার দেখেন আমার পশম দাঁড়িয়ে গেছে, আমার দেখা মতে আমি ওনাকে কখনোই কোনোদিন ঝগড়া দেখিনি, কোনোদিন কাউকে বাজে কথা বলতে দেখিনি। ওনার যে কোরিওগ্রাফি, ওনার যে কম্পোজিশন, ওহ মাই গড! আমার অনেক ছবি রিলিজ হয়েছে, আমি ওনার একটি পশমের যোগ্য না। আমির হোসেন বাবু ভাই এবং জাভেদ ভাই, ওনার যে একটা পশমকে যদি 1000 ভাগ করে, 1000 ভাগের এক ভাগের সমানও আমি না। তারপরেও আমি ওনাদের নাম নিচ্ছি, আমার ওস্তাদ আমির হোসেন বাবু ভাই এবং জাভেদ ভাই, ওনারা অনেক বড় মাপের, ওনারা অনেক সিনিয়র, অনেক সম্মানিত, অনেক উঁচু মাপের ডান্স ডিরেক্টর। আমরা করে খাচ্ছি, আমরা করেছিলাম, অনেক ছবি রিলিজ হয়েছে, অনেক ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম। ওস্তাদ মাঝে মাঝে আমার সেটে যাইতো, আজিজ তুমি তো দেখি আমাদের চেয়ে অনেক ব্যস্ত। না ওস্তাদ, আমি কাজ করে খাচ্ছি, কিন্তু আপনাদের মতন আপনাদের জায়গায় যেতে পারবো কি না জানি না। যতটুকু এসেছি আল্লাহর অশেষ রহমত আপনাদের এবং মা বাবার দোয়াতে এসেছি। সেই মানুষটিকে আমরা হারিয়েছি। সত্যি আমরা যখন জীবিত থাকে তখন আমরা ওনার মূল্যটা বুঝতে পারি না, যখন মারা যায় তখন আমরা প্রতিটি মানুষ মর্মে মর্মে উপলব্ধি করতে পারি কাকে আমরা হারিয়েছি। এমন মানুষ তো আর খুঁজে পাওয়া যাবে না। তবে অনেকের আমার আফসোস লাগে, যারা জীবনে ওনার সাথে কাজ করেনি, যারা জীবনে ওনাকে দেখেও নি, যারা নতুন আর্টিস্ট এসেছে, জাভেদ ভাই যখন অসুস্থ, জাভেদ ভাইয়ের কখনো কেউ খোঁজও নেয়নি, কিন্তু তারাই অনেক সময় আবার বাবু ভাই, জাভেদ ভাই সম্বন্ধে অনেক রকমের কথা বলে শুনি। কিছুই বলার নাই, যুগ পাল্টে গেছে, বিয়ে ব্যবসার বাণিজ্য হয়ে গেছে। কে কত দিকে, কে কোন দিক থেকে কাকে কী রকম ওর মন্তব্য করে বিয়ে বাণিজ্য করবে, এই চিন্তায় মগ্ন থাকে। বাসায় তো রেগুলারই যেতাম। লাস্টে কথা হয়েছিল, বেটা ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
তার মনের ক্ষোভটা কি আপনার কাছে প্রকাশ করছে?
আমাকে কখনোই বলেনি। উনি কাউকে কোনো অপবাদ দেয়নি এবং কার প্রতি কোনো ক্ষোভ ছিল না। ওনার সবার প্রতি ভালোবাসা ছিল। সবসময় আমাকে বলতো, বেটা দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই, আমি যেন তাড়াতাড়ি তোমাদের সাথে আবার কাজ করতে পারি। সবসময় এই কথাটাই বলতেন। আর ডলি ভাবি, ডলিমা বলি, উনি বুঝতে পারতেন জাভেদ ভাই কি বলতে চাচ্ছেন। লাস্টের দিকে অনেক সময় কথা চিনত না, অনেক সময় কথা বলতে পারতো না, স্ত্রী হাত দিয়ে বলতো, হঠাৎ করে চলে যেত, কে যেন তুমি, কে যেন বেটা তুমি, কে যেন, আবার ও বেটা, বড় বেটা, বড় বেটা, আ যাও।
স্মৃতি হারিয়ে ফেলছে।
মানে এই যে স্মৃতিগুলো, স্মৃতির শেষ নেই।
হ্যাঁ,
সেটি জাভেদ ভাইয়ের অনেক
অমায়িক মানুষ ছিল।
অমায়িক মানুষ, অনেক ভালোবাসা পেয়েছি ওনার কাছ থেকে, অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আমার বোনটাকে অনেক ভালোবাসতেন জাভেদ ভাই। একটা ছবি আছে, আমি কালকা দিব, আমাকে এবং আমার বোনকে এইভাবে চাপদা ধরে রাখছে আমার ফ্লোরে গিয়ে। আমার বোন তখন, আমার বোনও অনেক ছবি ডিরেকশন দিয়েছে।
এ হচ্ছে একজন জাভেদ, ইলিয়াস জাভেদ,
জাভেদ ভাই, ইলিয়াস জাভেদ, আমাদের গুরু, আমাদের মহাগুরু, আমাদের ওস্তাদ, আমাদের মহাগুরু, আমাদের আদর্শ, আমাদের ভালোবাসা।
যার প্রশ্নের যোগ্য আজিজ না,
না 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 না, হতেই পারে না, হতেই পারে না। আমি ওনার সঙ্গে, ওনার নাম নেওয়ার আগে আমি ১৪ বার আমার কান ধরি, কান ধরি ১৪ বার ওনার নাম নেওয়ার আগে। ওনার নামটাও আমাদের মুগ্ধা, যেহেতু আমরা নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক, আমাদের মহাগুরু, ওনার নামও আমাদের নেওয়া খুব আমি অপরাধ মনে করি। আমি মহাগুরু মনে করি, মহাগুরু, ইয়েস, আমি মহাগুরু ছাড়া আমি কোনো কথা বলতাম, মহাগুরু, আমি বাবা বলতাম আর মহাগুরু বলতাম।
এত বড় মাপের মানুষ।
ওনার দেখো পশম দাঁড়িয়ে গেছে, ওনার নাম ধরে কথা বলবো এটা হতেই পারে না।
হ্যাঁ, ওরে
আর সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই আমি আলমগীর ভাইকে। আলমগীর ভাই নাম শোনার সঙ্গে সঙ্গে শুনেছি আলমগীর ভাই নাকি দুধ ভাই, একই গ্লাসের দুধ আলমগীর ভাই এবং জাভেদ ভাই খেয়েছে। যখন জাভেদ ভাই সুপার সুপার স্টার, তখন তো আলমগীর ভাই super super duper star. Alamgir ভাইদের সঙ্গে তো কারো তুলনা করা যায় না। আলমগীর ভাই, রাজ্জাক ভাই, উজ্জ্বল ভাই এসেছে। উজ্জ্বল ভাইয়ের সব ছবির ডান্স ডিরেক্টর ছিলেন জাভেদ ভাই। পরবর্তীতে আমি 3-4টা ছবি ডান্স ডিরেকশন দিয়েছি উজ্জ্বল ভাইয়ের। কিন্তু আমি দেখতাম সবসময় জাভেদ ভাই উজ্জ্বল ভাইয়ের সব ছবি, নসিব, উসিলা, তারপরে উজ্জ্বল ভাইয়ের অনেকগুলো ছবি জাভেদ ভাই ডিরেকশন, নালিশ, এই যে গানগুলো, মানে খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, এই যে গানগুলো।
নালিশ,
তারপরে দেওয়ান নজরুল ভাই জাভেদ ভাইকে নিয়ে কাজ করতেন, আসমান জমিন, ধর্ম আমার মা, বাবু ভাই, আমি, জাভেদ ভাই, ও মাই গড।
আসমান জমিন,
তারপর নজরুল ভাই এসেছে সেখানে, দেলোয়ারজান জন্টু বাবা এসেছেন, ওমর সানি এসেছেন, তারপরে জুনিয়র অনেক ছেলে দিলারা আসছে, জুনিয়র সিনিয়র সব শিল্পী কলা কৌশলী সবাই আসছে।
মানে অনেকে আসছে আর কি।
সবার আগে আলমগীর ভাই আসছে। আসলে আলমগীর ভাইয়ের প্রতি, আলমগীর ভাই যেন একজন শিল্পী, জাত শিল্পী, আলমগীর ভাইয়ের মধ্যে যে মানে মানবতা বোধ আছে, সেটা আলমগীর ভাই প্রত্যেকটা মানুষের মৃত্যুতে দেখিয়ে থাকেন। সবার আগে এসে সবার মানে জানা যায়, সবার আগের লাইনে দাঁড়ান। এবং সত্যি আমরা অনেক কৃতজ্ঞ ইন্ডাস্ট্রির মানুষের প্রতি। তো সেই মানুষগুলোকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আর দেশের সরকারকে কিছু বলার নেই।
ওনারা যেটা মনে করেছেন, ভালো মনে করেছেন, সেটাই করেছেন। তবে জীবিত থাকতে ওনাকে একটি সম্মাননা দেওয়া, ওনাদের কেন ব্যর্থতা হবে? ওনারা এত ভালো ভালো, যারা জুরি বোর্ডে ছিলেন, যারা জুরি বোর্ডে আছেন, তারাও বলতে পারতেন। এবং কিংবদন্তি আমার ওস্তাদ আমির হোসেন বাবু জাতীয় পুরস্কার পেয়েছেন, কিন্তু আমার ওস্তাদের চেয়েও নাম করা, আমার ওস্তাদ ওনাকে গুরু বলতেন এবং ওনাকে দেখলে পায়ে ধরে সালাম করতেন। আমি তো জাভেদ ভাইকে এবং আমির হোসেন বাবু ভাই, এবং আমি তো একদম পায়ের পড়ে যেতাম যে জাভেদ ভাই এবং বাবু ভাইকে দেখলে আমি একদম মাটিতে শুয়ে আমি সালাম জানাতাম।
জাভেদ সাহেব
মানে ওনাদেরকে সালাম করতে পেরেছি, এটাও যেন আমার অনেক বড় আল্লাহর কাছে পাওনা। তো সেই মানুষটিকে আমরা সম্মাননা দিতে পারিনি, এটা আমাদের দুঃখ, আমাদের হৃদয়টা অনেক কাঁদে। আমার অ্যাওয়ার্ডগুলো দেখাও, কত অ্যাওয়ার্ড আমি পেয়েছি, কোনো অ্যাওয়ার্ডই বাদ নেই যে কোনো অ্যাওয়ার্ড পাইনি, প্রযোজক সমিতি, পরিচালক সমিতি সব অ্যাওয়ার্ড পেয়েছি।
সব সব দেখছি আমি আজকে ঘুরে ঘুরে।
তো সেই আমি এত অ্যাওয়ার্ড পেয়েছি, আমাকে মনে হয় আমি কিছুই জানি না, তারপরেও আমি এত অ্যাওয়ার্ড পেয়েছি। কিন্তু আমার ওস্তাদ আমির হোসেন বাবু ভাই এবং জাভেদ ভাইয়ের আমলে যখন যদি জাতীয় পুরস্কার দেওয়া স্টার্ট করতেন, এবং আমার মনে হয় জাভেদ ভাইয়ের ঘরে জায়গা রাখার জায়গা থাকতো না, এত জাতীয় পুরস্কার পেতেন। কিন্তু সেই ব্যক্তিটি জাতীয় পুরস্কার পায়নি, আজীবন সম্মাননা পায়নি। এটা যেন আমাদের হৃদয়কে ব্যথিত করে এবং আমাদের চোখের জল ধরে রাখতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, এটা জাতির ব্যর্থতা। এমন একটি ব্যক্তিকে আমরা মূল্যায়ন করতে পারলাম না, এবং আল্লাহ মূল্যায়ন করেছেন, আল্লাহ মূল্যায়ন করেছেন।
মূল্যায়ন করতে পারি না। একটা মানুষের কাজের স্বীকৃতি তো, কাজের স্বীকৃতি তো পুরস্কার একটা মানুষের।
আমির হোসেন বাবু ভাই, জাভেদ ভাই যখন মারা গেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছে তাদের জানাজায়। আপনারা দেখেন, আপনারা পরীক্ষা করেন তো, কে কি বললো না বললো আমার কিচ্ছু আসে যায় না। গুরুকে, আমার শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তিদেরকে আল্লাপাক সম্মান দিয়েছে, মৃত্যুতে তাদের সম্মান পেয়েছে,
কিন্তু যিনি অসুস্থ ছিলেন যে সময়টায়, ওই সময় তো কাউকে আমরা দেখিনি।
কাছে পাইনি।
তার ওয়াইফের সাথে আমার অনেক কথা হয়েছে, ডলি ম্যাডামের সাথে, এবং জাভেদ ভাইয়ের সাথে আমি প্রায় 30 মিনিট কথা বলছি 2000 করোনার আগে দিন।
আমরা অনেক চেষ্টা করেছিলাম, আমরা তো আমি সবাইকে জানাইতে পারি না, বলতে পারি না, সেটাও হতে পারে, কিন্তু হতে পারে, কোর্স তো অবশ্যই আছে।
না, একটা ক্ষোভ ছিল ওনার, কষ্ট ছিল।
আর দেখেন যে জাভেদ ভাই স্বাধীনতা থেকে, স্বাধীনতার সময়, যুদ্ধের সময় সবাই কিন্তু অনেকে পাকিস্তান চলে গেছে, জাভেদ ভাই কিন্তু পাকিস্তান যায়নি, বাংলাদেশ ছেড়ে। আজীবন বাংলাদেশকে তার হৃদয়ে লালন পালন করেছেন। বাবা মা ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে উনি বাংলাদেশে পড়ে আছেন। আমরা শুনেছি যে ওনার মা পাকিস্তান যখন গিয়েছিলেন, ওনার মা এক গ্লাস দুধ দিয়েছিলেন, সেই দুধটা মায়ের হাতে খাননি, মাকে সালাম করে চলে আসছেন। মায়ের দুধটা যদি খেতেন তখন যদি মায়ের প্রতি বন্ধন হয়ে যেত, মাকে ছেড়ে না আসতে পারতেন, মায়া যদি না কাটাইতে পারতেন, যার জন্য উনি চোখের জল ফেলে চলে আসছেন বাংলাদেশে, বাংলাদেশকে ভালোবেসে হৃদয়ে লালন পালন করে বাঙালির সাথে মিশে বাংলা ছবিকে অনেক ঊর্ধ্বে নিয়ে গেছেন। এবং এই যে ওনার ছবি, কালজয়ী ছবি, এই ছবিগুলো উনি করেছেন, তো আমরা কি তাকে ওরকম মূল্যায়ন দিতে পেরেছি?
ওনার অরিজিনাল বাড়িটা কি আসলে পাকিস্তান ছিল?
ইয়েস, হ্যাঁ, ওনার জন্মস্থান পাকিস্তান।
সবকিছু পাকিস্তান, বংশ, গোষ্ঠী, জ্ঞাতি যা আছে।
পাকিস্তান, হ্যাঁ, সেটাই। অনেক কিছু, অনেক ত্যাগ স্বীকার করছেন।
কত ত্যাগ স্বীকার করলেন, সেই হিসেবে মূল্যায়নটা
বাংলাদেশে থেকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছেন উনি,
পাকিস্তানি হয়ে,
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছেন।
তাই না?
এটা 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 মানে এটা না, আমরা ওস্তাদের কাছ থেকে শুনেছি তো, ওস্তাদ যখন বলতো, বসে বসে বলতো, ওস্তাদের শুনতাম। ওস্তাদে তো আল্লাহওয়ালা একজন মানুষ ছিলেন, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ওনার ঘরের মধ্যে অনেক কিছু আল্লাহ প্রদত্ত অনেক কিছু আছেন, এগুলো আমরা দেখতে যেতাম, দেখতাম। উনি একদম আলখাল্লা মরে হুজুররা যেরকম পড়েন, পাগড়ি পরে টরে থাকতেন।
পাগড়ি।
ওনার মধ্যে যে আল্লাহ প্রদত্ত একটা জিনিস ছিল, সেটা আল্লাহ কবুল করেছেন। সত্যি কথা, ওনার মৃত্যুতে, ওনার জানাজায়, ভালোবাসায়। আপনি দেখেন সারা ইউটিউব, ফেসবুক, টিকটক, মিডিয়া প্রচুর প্রচার, ভিউয়ের পর ভিউ, এবং একটি কমেন্টস বাজে নেই, সবাই ভালো কমেন্টস করছে। তো সেইটা না, এটা আল্লাহর অশেষ রহমত ছাড়া হয় না।
জি, একটা গান আছে না, ওরে ও বাঁশিওয়ালা
আমার এই মনের জ্বালা সইতে আর পারি না, আরে না।
তে আর পারি না, হায় পীড়িত মানে যন্ত্রণা, ও বৈশাখী হলো দেখা বর্ষাতে পরিচয়
তারপরে আরেকটা, যেমন আমরা যে এখনও গান করি, আমি ওদিনও কাজ করে আসছি একটা, না ওদিনও ইয়েস, ওদিনও কাজ করেছি বা ওস্তাদের ওই গানটা দিয়ে, লীলাবালি লীলাবালি ও কি দিয়া সাজামু তরে, এই গানটি আমরা এখনো করি।
সাজামু তোরে।
হ্যাঁ, ওস্তাদে যে নাচছে তখন, ও মায়া দেশে রে, না, এই তো এগুলো মানে মালকাবানু নিশানের ছবি, নিশান ছবির, মানে এগুলো না কালজয়ী, সোনালি, রূপালি, গোল্ডেন যুগ পার হয়ে যুগকে যুগ চলে যাবে, এই গান রয়ে যাবে, এই গান রয়ে যাবে, এই গান রয়ে যাবে, যুগ যুগ ধরে এই গান রয়ে যাবে।
ওরে আরেকটা গান আছে না, মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্য বাজনা বাজে রে, ওরে আল্লাহ, থাকবে আর না। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ দর্শক মণ্ডলী, দেশবাসী, দর্শক মণ্ডলী, দেশবাসী, আপনারা যে যেখানে থাকেন শুধু আমাদের ওস্তাদের জন্য, আমির হোসেন বাবু ভাই এবং জাভেদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
ও খুব ভালো লাগলো ওস্তাদ। হ্যাঁ।
আল্লাহ তাআলা যেন সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আমরা যেন ভালোভাবে আপনাদের সামনে আসতে পারি। আমাদের মুখ দিয়ে যেন স্লিপ অফ টাং বা কখনোই যেন আমরা খারাপ মন্তব্য না করি, কারোকে বাজে কথা না বলি, কারোর সঙ্গে ঝগড়াঝাটি না করি। আমরা যেন সবার ভালোটা দেখি, খারাপটা সামনে বলে দেই, সামনাসামনি বলি, পিছনে গিয়ে যেন আমরা কখনো কাউকে খারাপ না বলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।